হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম স্কোয়াশ। এটা হচ্ছে পাহাড়ের সবজি, দার্জিলিং থেকে আনা হয়েছিল। তো এই সবজি দিয়ে আমি আজকে তরকারি বানাবো, সোয়াবিন দিয়ে বানাবো, সম্পূর্ণ নিরামিষ। তোমরা দেখতে থাকো। তার আগে আমি এটা কেটে নিই। আমি কোয়াশটাকে ভালো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ডুমো ডুমো করে কেটেছি, খুব একটা বড় কাটিনি। আর এখানে ছোট ছোট করে ডুমো করে আলুও আমি কেটে নিয়েছি। তো কোয়াশ আর আলু আর সোয়াবিন দিয়ে আমি তরকারিটা করব, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য এখানে আমি এক বাটি সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা আমি সেদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে নেব, জল দিয়ে নেব। এরই মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। এখানে সোয়াবিনটা ততক্ষণ সেদ্ধ হোক ততক্ষণ আমি এখানে আমি দেড় ইঞ্চি মতো আদা নিয়েছি, দেখতে পাচ্ছ। আদাটা আমি গ্রেট করে নেব। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের এখান থেকে সামনে থেকে ট্রেন গেল, আওয়াজটা নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো। তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো আমি দিয়ে দিলাম। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এখানে আদা যে গ্রেট করে রেখেছি, এই আদাটা আমি পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে আমি কেটে রাখা স্কোয়াশ আর আলু পুরোটাই দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো এখন। আমি এখনও কিন্তু এর মধ্যে নুন হলুদ কোনো রকম উপকরণ মশলা দিইনি। ফোড়ন দিয়ে জাস্ট চাপিয়ে এতক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এরই মধ্যে এখন উপকরণগুলো আমি দেবো। এখানে আমি দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে কেটে রাখা টমেটোটাও আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে যে আমি ভালো করে সোয়াবিনটাকে ইয়ে করে ফুটিয়ে নিয়েছিলাম, এটা আমি পুরোটা এবার দিয়ে দেবো। এবার ভালো করে একসাথে মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামই রেখেছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল হিসেবে সেরকম যে খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে ঝাল। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি। এখানে আমি চারটি কাঁচা লঙ্কা দেবো। সম্পূর্ণ এই কোয়াশের তরকারিটা নিরামিষ করেছি, খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে, আর খাওয়াও কোয়াশ খুব ভালো। এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে অনেকক্ষণ ধরে কোয়াশ কষিয়ে নিয়েছি কোয়াশের তরকারিটা। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
আর একটু জল দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিয়েছি। এবার ভালো করে ফুটতে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি পনেরো মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর চারিদিক থেকে তেল ভেসে উঠেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু এইভাবে করে দেবো, ঠেসে দেবো, তাহলে বেশ একটু গা মাখো মাখো হয়ে যাবে। আমার কোয়াশের তরকারি একেবারে রেডি। এখন গ্যাস আমি অফ করে দেবো। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে কোয়াশের তরকারি করলাম সম্পূর্ণ নিরামিষ সয়াবিন দিয়ে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।